সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর কৃপায় ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অতি গুরুত্বপূর্ণ ছোট ছোট কিছু কাজ সম্পর্কে আপনাদের সচেতন করতে চাই। ব্যাপারগুলো অনেকেরই জানা আছে, অথবা এমনও হতে পারে সবাই জানেনও না। কারণ আমি লক্ষ্য করেছি কিছু কিছু মানুষ প্রস্রাব করে একটু পানি দিয়ে ধুয়ে নেন। নো, কোনো অবস্থাতেই তারা এ অবস্থায় পবিত্র হতে পারেন না, কারণ পানিতে আরও প্রস্রাব মিলেমিশে একাকার হয়ে আরও বেশি অপবিত্র হচ্ছে। পুরুষের প্রস্রাব নালী আঁকা বাঁকা থাকে, এই জন্য প্রস্রাব করার পরে অবশিষ্ট প্রস্রাব ক্লিয়ার হয়ে আসতে যথেষ্ট সময় লাগে। তাই শুকনা কাপড়, টিস্যু পেপার অথবা শুকনা ঢিলা দিয়ে প্রাথমিকভাবে প্রস্রাব কিছু সময় ধরে ক্লিয়ার করে নিতে হবে। দেখবেন একটু পরে আবার প্রস্রাব চুয়াবে। এই জন্য কি আপনি একটু দাঁড়িয়ে থাকলেন, প্রস্রাবের প্রাথমিক যে টিস্যু পেপার সেটাকে ফেলে দিয়ে একটু দাঁড়িয়ে থাকেন, একটু পরে আর একটু নতুন টিস্যু নিয়ে আবার একটু মুছে নেন, একটু হালকাভাবে নড়াচড়া করেন। এই জন্য খুব বেশি কাছাকাছি জোরে জোরে হাঁটাহাঁটি, খেকর খেকর করার কোনো খুব একটা দরকার হয় না। চুপচাপ দাঁড়িয়ে একটু হালকা নাড়াচাড়া করেন, একটু সময় নিতে হবে, শ্বাস প্রশ্বাস নিতে থাকুন। অবশ্য প্রস্রাব থেকে পরিষ্কার হওয়ার জন্য মেয়েদের বেশি বেগ পেতে হয় না, যেমনটা পুরুষের পেতে হয়। কারণ অধিকাংশ মানুষ এই প্রস্রাব পায়খানা থেকে যথাযথভাবে পরিষ্কার না হওয়ার জন্য কবরে আযাবের মুখোমুখি হন। তো সেটা দুঃখজনক। এই জন্য একটু সাবধানতা অবলম্বন করলে আমরা এই ভয়াবহ আযাব থেকে রক্ষা পেতে পারি। আরেকটি বিষয় হলো, বেশি বেশি উজু অবস্থায় থাকার চেষ্টা করি, কারণ উজু অবস্থায় থাকলে মন মেজাজ ভালো থাকে, আপনার সকল কাজকর্ম বরকত পাওয়া যাবে। আর সব কিছুর ঊর্ধ্বে হলে যদি হঠাৎ করে মৃত্যু ঘটে, আশা করা যায় আল্লাহর দরবারে এটা একটা ভালো সাইন হিসাবে কাজ করবে। এরপরে আরেকটি অতি গুরুত্বপূর্ণ কাজ, অনেক রোগ থেকে যেমন মুক্তি দেয়, তেমনি মুখের দুর্গন্ধ দূর হয়, আর সেটা হলো মাঝে মাঝে মেসোয়াক করা, বিশেষ করে নামাজের আগে মেসোয়াক করা।